আসসালামু আলাইকুম। সুপ্রিয় ওমান প্রবাসী বন্ধুরা, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আসছেন, এবং পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। আজকের যে আপডেটটা আমি আপনাদেরকে দেব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। কয়েকটা মেইন মেইন কয়েকটা পয়েন্টে আমি কথা বলবো, কিন্তু পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এক নম্বর কথা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের যে সরকারের পক্ষ থেকে ভিসার ব্যাপারে এই দেশে অনুরোধ করা হয়েছে, ভিসা খুব শীঘ্রই হয়তো রমজানের পরপরই ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। অনেকে জানতে চাইছেন ভাই ভিসা কবে চালু হবে। তো যাই হোক, এখন আপনারা জানেন রমজানের মাত্র আর মাত্র তেরো চোদ্দ দিন বাকি আছে। রমজান মাসের পরপরই ভিসা চালু হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট আছে। যেহেতু ওমান সরকার বাংলাদেশের সাথে কথাবার্তা হয়েছে এবং বাংলাদেশের আমাদের আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথেও কথাবার্তা বলছে, তিনিও আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই ভিসা চালু হতে যাচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে ওমানের ভিসা খুব শীঘ্রই হয়তো রমজানের পরপরই ভিসা চালু হবে, এতটুকু আমরা আশাবাদী হইতে পারি। দুই নম্বর হচ্ছে, এই দেশে যারা অবৈধ প্রবাসী যারা আছেন তাদের ব্যাপারে আজকেই আমাদের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তোহিদ হোসেন তিনি আজকে ওমানে আসতেছেন। আসলে ওমানের যে পররাষ্ট্র মন্ত্রী, উপদেষ্টা মন্ত্রী বা যাই হোক, এখানে যারা নেতৃবৃন্দ আছে ওমানে তাদের সাথে কথা বলবেন, এই ব্যাপারে অবশ্যই বিস্তারিত আলাপ আলাপ আলোচনা করবেন, একটা সিদ্ধান্তে আসবেন। তো কঠিন মানে যাই হোক, একটা সিদ্ধান্ত, সঠিক একটা সিদ্ধান্ত হয়তো আপনারা আজকে অথবা আগামীকালকে এটা একটা সিদ্ধান্ত জানতে পারবেন। খুব সুন্দর একটা সুসংবাদ প্রবাসী ওমান যারা আছেন তাদের জন্য আপনারা অবশ্যই একটা সুসংবাদ পাবেন, তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর বিশেষ করে অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে বলছিলেন যে ভাই এক লোক এক ভাই দুবাই থেকে অনেকে আসছে, দুবাই থেকে যারা অবৈধভাবে এই দেশে আসছে তারা দেশে যাইতে পারবে কিনা। ভাই আপনি দেশে অবশ্যই আপনারা যাইতে পারবেন। দুবাই থেকে যারা এই দেশে অবৈধ আছেন আপনারা অবশ্যই যাইতে পারবেন। আপনারা বাংলাদেশে দূতাবাসে যাইতে হবে। দূতাবাস গেলে ওইখানেই আপনাদেরকে দূতাবাস থেকে আপনাকে একটা কাগজ ফর্ম দিবে, হয়তো আউটপাস হোক আর যাই হোক যেভাবেই আপনি যাইতে পারবেন। আর যদি এই দেশে পুলিশ হাতে অ্যারেস্ট হন তাহলে আপনি এক সপ্তাহ পনেরো দিন অবশ্যই আপনি এর মধ্যে আপনাকে টিকিট করে দেশে পাঠিয়ে দিবে। এটা সরকারি খরচে, সরকারি খরচ, আপনার এক টাকা খরচ হবে না যদি আপনি এখন এই মুহূর্তে যদি পুলিশের হাতে ধরা দেন বা পুলিশ যদি আপনাকে গ্রেপ্তার করে। আর যদি আপনি বাংলাদেশ দূতাবাসে যান আপনাকে ওইখানে আউটপাসের মাধ্যমে দেশে পাঠানো হবে, কিন্তু আপনার নিজের টিকিট দিয়ে আপনার দেশে যাইতে হবে। তো এটা আপনার চিন্তাভাবনা, আপনি কীভাবে যাইবেন, নিজের খরচে যাইবেন নাকি না আপনি এক সপ্তাহ বা পনেরো দিন এখানে আপনি পুলিশ হাতে ধরা দিয়ে জেল হাজতে থেকে আপনার দেশে যাইবেন, এটা আপনার চিন্তাভাবনা। তো যেটা সঠিক তথ্য বর্তমানে এটা আমি আপনার দেওয়ার চেষ্টা করছি। আর ব্লক সম্পর্কে যে কথাটা বলছি আমি, ব্লকে আপনারা জানেন যে ব্লক একমাত্র ওমানেই যে আছে। আপনারা অনেকে অনেকভাবে আমাকে ব্যাখ্যা দেন বা বিভিন্ন কমেন্টের মাধ্যমে যে আমি নিজে না জেনে, ভাই আমি সঠিক জেনেই আপনাদেরকে বলছি যে ব্লক একমাত্র যে ওমানি আছে ওমানি ব্লকটা আপনারা ইয়ে করতে পারবো, তাছাড়া ব্লক কেউ ছুড়াইতে পারবে না। একজন এক ভাই আমাকে কালকে প্রশ্ন করছে যে ব্লক যাদের আছে তারা নাকি মালিক ছাড়া দেশে যাইতে পারবে না। ভাই মালিক ছাড়া আপনারা যারা ব্লক ব্লক দিছে মালিকে, আরবাবে আপনাকে ব্লক দিছে, ওই আরবাব ছাড়া আপনি দেশে যাইতে পারবেন না। আপনাকে আপনি যখন দেশে যাইবেন ওইখানে বাংলাদেশ দূতাবাসে আপনি যাইবেন, আপনি কি করবেন, আউটপাসে যদি যাইতে চান কিন্তু আপনার ওইখানে যখন ফিঙ্গার দিবেন এয়ারপোর্টে আপনার ওই ব্লকটা চলে আসবে, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। সুতরাং আপনি এইটা না করে আপনি কি করবেন, আপনার মালিকের সাথে যোগাযোগ করবেন যে আমি দেশে যাব, যাই যেইভাবেই হোক মালিকের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি এয়ারপোর্টে যাইবেন বা এখানে মিনিস্টারি অফিস আছে ওইখানে যোগাযোগ করবেন যে আমি দেশে যাইতে চাই, তাদের সহযোগিতা আপনি কামনা করবেন, অথবা যে কোনো একটা একটা থানার ভেরিফিকেশন বা পুলিশের সাথে আপনি এটা ইয়া করবেন, কথাবার্তা বলে ওইখান থেকে একটা রিপোর্ট নেবেন যে আমাকে মালিক ব্লক দিছে, এখন আমি দেশে যাইতে চাই। তখন ওইখান থেকে তারা কি করবে, একটা কাগজ দিবে। ওইভাবে যদি আপনি যান তাহলে সহজভাবে যাইতে পারবেন। আর আপনি যদি এই যদি আপনার পাসপোর্ট আপনার পতাকার উপরে ব্লক আছে, আপনি এখন যদি চিন্তা ভাবনা করেন যে আমি আউটপাসে আমি দেশে যাইতে চাই, আপনি যদি বাংলাদেশ দূতাবাসে যান ওইখান থেকে আপনার আউটপাসের ফর্ম দিবে, সব কিছু করবে, আপনি ওইখানে দৌড়াদৌড়ি করে সব কিছু ওকে করবেন। করার পরে আপনি যখন এয়ারপোর্ট যাইবেন তখন কিন্তু আপনার ওই আগের যে পতাকার মধ্যে ব্লক আছে, আপনার নামে যে রিপোর্ট আছে, ব্লক মানে কি এটা আপনার নামে রিপোর্ট দেওয়া, ওইখানে কিন্তু আপনার টিকিট সব কিছু আছে, শুধু মালিকের সাথে যোগাযোগ করবেন যে আমি দেশে যাব। আর মালিকের সাথে যোগাযোগ না করলে আপনি সরকারিভাবে এখানে যে মিনিস্ট্রি অফিস আছে বা আপনার সানাত অফিস আছে ওইখানে আপনার সরাসরি চলে যাবেন। সানাত অফিসে গেলে যে আমি দেশে চলে যাব, আমার পতাকার উপরে ব্লক আছে, এখন কীভাবে যাইতে পারি, ওরা ভালো পরামর্শ দিবে, যা যতটুকু সহযোগিতা লাগে ওরা অবশ্যই আপনাকে করবে। তো এটা হচ্ছে ভাই আপনাদের যেটা সঠিক বর্তমানে সলিউশন। অনেকে অনেক রকমের প্রশ্ন করে, সব প্রশ্নের জবাব এগুলা দেওয়া কি সম্ভব? আপনারা অনেক রকমের প্রশ্ন করছেন, তো যাই হোক সব প্রশ্নের জবাব আপনারা আপনারা পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন। হয়তো আজকে কালকের মধ্যে আমাদের যখন পররাষ্ট্র উপদেষ্টা তোহিদ হোসেন তিনি ওমানে আসতেছেন, তিনি যখন বা ওমান সরকারের সাথে যখন এই ব্যাপারে কথাবার্তা বলবেন, একটা অবশ্যই সঠিক একটা সিদ্ধান্ত অবশ্যই আসবে। বা অবৈধ প্রবাসী যারা আছেন, অনেকেই এটা বর্তমানে যে কানুন চলতেছে এখন থেকে সতেরো সাল পর্যন্ত যারা আছে তাদেরকে জরিমানা মওকুফ করা হয় নাই, বা সতেরোর আগে যারা মনে করেন ষোলো পনেরো বা তেরো চোদ্দোতে যারা অবৈধ হয়েছেন তাদের তাদের যে জরিমানাটা শুধু মওকুফ করা হয়েছে, এরকম একটা আইন বর্তমানে প্রচলিত আছে। তো এটা যদি কোনো পরিবর্তন আশা করি এটা অবশ্যই পরিবর্তন হবে, কারণটা যেহেতু আমাদের জোর দাবি চলতেছে, সবাই এই ব্যাপারে কথা বলতেছে যে অবৈধ বৈধ যদি করে তাহলে সব এখন থেকে এই পঁচিশ পর্যন্ত শুরু করে যা আছে সব বৈধ করার করতে হবে, সবাই জরিমানা মওকুফ করতে হবে, এরকম একটা আমাদের দাবি বাংলাদেশ সরকারের প্রতিও বা এই দেশের সরকারের প্রতিও। যাই হোক, দেখা যাক কি হয় পরবর্তীতে, এই দেশের সরকার যে আইন করে সেটি আমরা মেনে নিতে হবে, কিছু করার নাই। তো যাই হোক দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাইতে অবশ্যই আমার সাথে আমার চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।